প্রিয় বন্ধু, তুমি কি ভেঙে পড়েছ? তোমার কি মনে হয় তোমার ভেতরের সব শক্তি আজ শেষ? তুমি কি এমন এক গহীন অন্ধকারে নিমজ্জিত যেখানে আলো আর তোমার কাছে পৌঁছাতে পারে না? যখন প্রতিটি সকাল এক নতুন বোঝার মতো তোমার কাঁধে চেপে বসে, যখন প্রতিটি রাত অশ্রুর বন্যায় তোমার বালিশ ভিজিয়ে দেয় আর মনে হয় সারা বিশ্ব তোমার বিরুদ্ধে একজোট হয়েছে, তুমি কি ভেবেছ তোমার এই যুদ্ধ বুঝি শেষ হবার নয়? এই পাহাড়ের চূড়া বুঝি আর কখনোই স্পর্শ করা সম্ভব নয়? এই ব্যর্থতার চক্র থেকে বুঝি আর মুক্তি মিলবে না? আমি জানি প্রিয় বন্ধু, আমি জানি এই অনুভূতি কতটা বাস্তব, কতটা পিষ্টকারী। একাকিত্বের সেই হিমশীতল স্রোত যখন তোমার আত্মাকে গ্রাস করে, তখন মনে হয় যেন কোনো আলো নেই, কোনো আশা নেই, কোনো পথ নেই। তুমি হাসছ, সবার সাথে কথা বলছো, কিন্তু তোমার ভেতরের জগৎটা যেন এক নির্জন মরুভূমি, এক জনশূন্য প্রান্তর। এই কষ্ট, এই নীরব কান্না, এই তীব্র যন্ত্রণা, আমি জানি তুমি অনুভব করছো। এই ব্যথা তুমি একাই সয়ে যাচ্ছ। তুমি একা নও প্রিয় বন্ধু, তুমি একা নও। তুমি কখনোই একা ছিলে না। এই চরম মুহূর্তেও তুমি একা নও, কারণ তোমার পাশে আছেন মহাবিশ্বের স্রষ্টা। প্রিয় বন্ধু, জীবন এক অপ্রত্যাশিত যুদ্ধক্ষেত্র, এক কঠিন সংগ্রাম, এক নিরন্তর পরীক্ষা। কখনো আমরা সাফল্যের চূড়ায় উঠি, বিশ্বজয় করি, মনে হয় যেন আমরা অপ্রতিরোধ্য। আবার কখনো গভীর খাদে পড়ে যাই, যেন অতল গহ্বরে। সেই সময়গুলোতে যখন সব কিছু ব্যর্থ বলে মনে হয়, যখন আমাদের শক্তি ফুরিয়ে আসে, যখন আমাদের মেরুদণ্ড ভেঙে যায়, তখন আমরা নিজেদের ভীষণ দুর্বল এবং অসহায় মনে করি। মনে হয় এই পৃথিবীর সব মানুষ বুঝি সুখে আছে, সফল হয়েছে, শুধু আমিই ব্যতিক্রম, আমিই পরাজিত, আমিই অভিশপ্ত। তুমি হয়তো ভাবছ তোমার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছচ্ছে না, তোমার কান্না তিনি শুনছেন না, তোমার আর্তনাদ তার কানে পৌঁছচ্ছে না। তুমি হয়তো বারবার চেষ্টা করেছ, বারবার ব্যর্থ হয়েছ, বিশ্বাস হারিয়েছ। মনে হচ্ছে তোমার সব প্রচেষ্টা বৃথা, তোমার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। এই হতাশা, এই ক্লান্তি, এই দ্বিধা, এই সবই মানব মনের স্বাভাবিক দুর্বলতা। প্রিয় বন্ধু, আমরা রক্ত মাংসের মানুষ, আর আমাদের সীমাবদ্ধতা আছে। আমরা সব পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারি না, আমরা সব ঝড় মোকাবেলা করতে পারি না। আমাদের নিজেদের জ্ঞান, আমাদের নিজেদের শক্তি, সে সবই সীমিত। আমরা প্রায়শই নিজেদের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করি, ভাবি যে সব কিছুর সমাধান আমাদের নিজেদের হাতেই। কিন্তু এটা এক ভয়ঙ্কর ভুল ধারণা। আর ঠিক তখনই যখন আমরা আমাদের চরম দুর্বলতা অনুভব করি, যখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে যায়, যখন আমাদের মনে হয় আর কোনো পথ নেই, যখন আমাদের সব আশা শেষ, তখনই আমাদের মনে পড়ে আমাদের একজন সৃষ্টিকর্তা আছেন, একজন সর্বশক্তিমান ঈশ্বর আছেন, যিনি সব কিছুর ঊর্ধ্বে, যিনি এই মহাবিশ্বের প্রতিটি ধূলিকণা নিয়ন্ত্রণ করেন, যিনি তোমার প্রতিটি নিঃশ্বাস নিয়ন্ত্রণ করেন। তার হাতেই তোমার ভাগ্য। কিন্তু প্রিয় বন্ধু, এই দুর্বলতার মাঝেই রয়েছে এক গভীরতম সত্য, এক অনন্ত আশা, এক অপ্রতিরোধ্য শক্তি। তুমি একা নও, তুমি কখনোই ছিলে না, তুমি কখনোই থাকবে না, কারণ ঈশ্বর তোমার পাশে আছেন। তিনি সেই পরমপিতা যিনি তোমার প্রতিটি অশ্রুফোঁটা গণনা করেন, তোমার প্রতিটি দীর্ঘশ্বাস শোনেন, তোমার প্রতিটি গোপন বেদনা তিনি জানেন। তার ভালোবাসা শর্তহীন, অসীম এবং চিরন্তন। তার ভালোবাসা মহাবিশ্বের সব কিছুকে ছাড়িয়ে যায়। বাইবেল আমাদের বলে, গীত সংহিতা চৌত্রিশ অধ্যায় তার আঠেরো পদে, যাদের অন্তর ভেঙে গেছে সদাপ্রভু তাদের কাছে থাকেন, যাদের অন্তর চুরমার হয়ে গেছে তিনি তাদের উদ্ধার করেন। তিনি তোমার যন্ত্রণা বোঝেন, তোমার ভেতরের লুকানো কষ্ট তিনি দেখতে পান, তোমার প্রতিটি ক্ষত, প্রতিটি আঘাত তার কাছে স্পষ্ট। তিনি শুধু তোমার সুখের সঙ্গী নন, তিনি তোমার দুঃখের সাথীও, তোমার বিপদের একমাত্র পরিত্রাতা, তোমার একমাত্র আশ্রয়। তিনি তোমাকে ছেড়ে যাবেন না, তিনি তোমাকে পরিত্যাগ করবেন না। তিনি প্রতিজ্ঞা করেছেন, যিশাইয় তেত্রিশ অধ্যায় তার দুই পদে, তুমি যখন জলের মধ্য দিয়ে যাবে তখন আমি তোমার সঙ্গে সঙ্গে থাকব, যখন তুমি নদীর মধ্য দিয়ে যাবে তখন সেগুলো তোমাকে ডুবিয়ে দেবে না, তুমি যখন আগুনের মধ্য দিয়ে যাবে তখন তুমি পুড়বে না, আগুনের শিখা তোমার গায়ে লাগবে না। প্রিয় বন্ধু, তার প্রতিজ্ঞা সত্য, তার ভালোবাসা অটল, তার প্রতিশ্রুতি অমর। তোমার কষ্টগুলো তার চোখের আড়ালে নয়, বরং তার করুণার দৃষ্টিতে রয়েছে। তিনি তোমার জন্য এক উত্তম পরিকল্পনা রেখেছেন, এক মহৎ উদ্দেশ্য নিয়ে তোমাকে সৃষ্টি করেছেন, এক বিশাল সম্ভাবনার বীজ তোমার ভেতর বপন করেছেন যা প্রস্ফুটিত হওয়ার অপেক্ষায়। প্রিয় বন্ধু, তোমার এই কষ্টই তোমার আশীর্বাদের প্রস্তুতি, তোমার এই কঠিন পথই তোমার বিজয়ের সোপান। অন্ধকার রাত পেরোলেই যেমন ভোরের আলো ফোটে, তেমনি তোমার এই কঠিন সময় পেরোলেই তোমার জন্য অপেক্ষা করছে ঈশ্বরের অসীম আশীর্বাদ। এটি নিছক কথার কথা নয়, এটি ঈশ্বরের সত্য, এটি তার অমোঘ বিধান। এই কষ্টগুলো তোমাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং তোমাকে আরও শক্তিশালী করার জন্য, তোমাকে ইস্পাত কঠিন করার জন্য, তোমাকে আরও ধৈর্যশীল, আরও দৃঢ় প্রত্যয়ী করার জন্য। এটি তোমাকে ঈশ্বরের আরও কাছাকাছি নিয়ে আসার এক অনবদ্য সুযোগ। প্রতিটি পরীক্ষার মধ্যে দিয়ে ঈশ্বর তোমাকে প্রস্তুত করছেন এক বৃহত্তর উদ্দেশ্য এবং এক উজ্জ্বল ভবিষ্যতের জন্য, এক বিশাল সাফল্যের জন্য।
তুমি সাহস হারিও না প্রিয় বন্ধু। যিশাইয় চল্লিশ অধ্যায় তার একত্রিশ পদ বলে, কিন্তু যারা সদাপ্রভুর উপর আশা রাখে তারা নতুন শক্তি পাবে, তারা ঈগল পাখির মতো ডানা মেলে উঁচুতে উঠবে, তারা দৌড়ালে ক্লান্ত হবে না, তারা হাঁটলে দুর্বল হবে না। তোমার ভেতরের ঘুমন্ত সিংহকে জাগিয়ে তোলো, তোমার সাহসকে জাগিয়ে তোলো, তোমার ভেতরের অপ্রতিরোধ্য আত্মাকে মুক্ত করো। মনে রেখো, তুমি একাকী এই যুদ্ধ লড়ছ না, ঈশ্বর তোমার পাশে আছেন। তার শক্তি তোমার দুর্বলতাকে অপ্রতিরোধ্য শক্তিতে রূপান্তরিত করতে পারে। তার করুণা তোমার সব ভয় দূর করতে পারে। এই পথ সহজ নয়, কিন্তু বিজয়ের পথ কখনোই সহজ হয় না। কঠিন পথেই আসে মহৎ বিজয়। বিশ্বাস রাখো প্রিয় বন্ধু, বিশ্বাস রাখো। তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় অস্ত্র, এটি তোমার সবচেয়ে শক্তিশালী ঢাল, এটিই তোমাকে জয় এনে দেবে।
প্রিয় বন্ধু, এখন সময় এসেছে পেছনের দিকে ফিরে তাকানোর, তোমার যাত্রার প্রতিটি পদক্ষেপকে উপলব্ধি করার, প্রতিটি অভিজ্ঞতাকে আত্মস্থ করার। হয়তো এখন তুমি তোমার কষ্টের কারণ বুঝতে পারছ না, হয়তো তোমার মনে হচ্ছে সব অর্থহীন, কিন্তু একদিন তুমি বুঝতে পারবে কিভাবে এই প্রতিটি অভিজ্ঞতা তোমাকে আজকের তুমি বানিয়েছে, কিভাবে এই প্রতিটি অশ্রু তোমার ভেতরের বিশ্বাসকে আরও গভীর করেছে, আরও মজবুত করেছে, কিভাবে প্রতিটি ধাক্কা তোমাকে আরও দৃঢ় করেছে। কৃতজ্ঞ হও প্রিয় বন্ধু, প্রতিটি ছোট বিজয়ের জন্য, প্রতিটি অপ্রত্যাশিত সাহায্যের জন্য, প্রতিটি নতুন ভোরের জন্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঈশ্বরের অটল ভালোবাসার জন্য কৃতজ্ঞ হও। যখন আমরা কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকাই, তখন আমরা দেখতে পাই প্রতিটি কষ্টের পেছনেও ঈশ্বরের এক গভীর উদ্দেশ্য থাকে, এক মহৎ পরিকল্পনা থাকে। তিনি আমাদের ব্যথাকে আশীর্বাদে রূপান্তরিত করতে সক্ষম। তিনি আমাদের অশ্রুকে আনন্দধারায় পরিণত করতে পারেন। তার পরিকল্পনা নিখুঁত, তার সময় সঠিক। তুমি হয়তো ভাবছ তোমার সব পথ বন্ধ হয়ে গেছে, মনে হচ্ছে সব দরজা তোমার মুখের ওপর বন্ধ হয়ে গেছে, কিন্তু ঈশ্বর তোমার জন্য নতুন পথ খুলে দেবেন। তিনি বন্ধ দরজা খুলে দেবেন, তিনি নতুন দিগন্ত উন্মোচন করবেন। অপ্রত্যাশিতভাবে তিনি তোমার জন্য সুযোগ তৈরি করবেন। রোমীয় আট অধ্যায় তার আঠাশ বলে, আমরা জানি যারা ঈশ্বরকে ভালোবাসে, অর্থাৎ ঈশ্বর নিজের উদ্দেশ্য মতো যাদের ডেকেছেন, তাদের মঙ্গলের জন্য সবকিছুই একসঙ্গে কাজ করে যাচ্ছে।
প্রিয় বন্ধু, তোমার জীবনের প্রতিটি যুদ্ধ, প্রতিটি আঘাত তোমাকে কেবল আরও শক্তিশালী করতে পারে। এই ক্ষতগুলো তোমাকে দুর্বল করবে না, বরং তোমাকে এক অদম্য যোদ্ধায় পরিণত করবে। এগুলি তোমার অতীতকে স্মরণ করিয়ে দেবে যে তুমি কতটা পথ অতিক্রম করে এসেছ। তুমি হেরে যাওনি, তুমি টিকে আছো, তুমি বিজয়ী। মনে রেখো, ঈশ্বরের পরিকল্পনায় কোনো কিছুই ভুল নয়। তার প্রতিটি পদক্ষেপই তোমাকে সাফল্যের দিকে নিয়ে যায়। তোমার অতীত যতই কঠিন হোক না কেন, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। এটি একটি নতুন অধ্যায়ের সূচনা, একটি নতুন শুরুর আহ্বান। তুমি আর সেই পুরনো মানুষটি নও যে আঘাতে ভেঙে গিয়েছিল। তুমি এখন একজন পরিবর্তিত মানুষ, একজন শক্তিশালী মানুষ। ঈশ্বর তোমাকে কেবল পুনরুজ্জীবিত করেননি, তিনি তোমাকে নতুন করে সৃষ্টি করেছেন। তোমার ভেতরের সম্ভাবনাকে খুঁজে বের করো, তোমার স্বপ্নগুলোকে আবার নতুন করে দেখো। ঈশ্বর তোমার জন্য যে পথ তৈরি করেছেন, সেই পথে নির্ভয়ে এগিয়ে চলো। তিনি তোমার পথ প্রদর্শক, তোমার আশ্রয়, তোমার শক্তি। এই পৃথিবী তোমার জন্য অপেক্ষা করছে, তোমার আলো দেখার জন্য, তোমার গল্প শোনার জন্য। প্রিয় বন্ধু, কখনো হাল ছেড়ো না, কখনোই না। তোমার কষ্টই তোমার আশীর্বাদের প্রস্তুতি। এই মুহূর্তে হয়তো তুমি ভাঙাচড়া অনুভব করছো, মনে হচ্ছে সব শেষ, কিন্তু ঈশ্বর তোমাকে নতুন করে গড়ে তুলছেন, তোমাকে আরও শক্তিশালী, আরও অপ্রতিরোধ্য করে তুলছেন। তিনি তোমার জীবনকে এক নতুন অর্থ দিতে চান, এক মহৎ উদ্দেশ্য দিতে চান। তার ওপর পূর্ণ বিশ্বাস রাখো, তার পরিকল্পনায় ভরসা রাখো। প্রতিদিন সকালে নতুন করে এই বিশ্বাস নিয়ে জাগো যে ঈশ্বর তোমার পাশে আছেন। তিনি তোমাকে এক মুহূর্তের জন্য ছেড়ে যাননি। তোমার হৃদয়ে যখনই হতাশা আসবে, মনে করবে তুমি একা নাও প্রিয় বন্ধু, ঈশ্বর তোমার পাশে আছেন। তিনি তোমাকে ভালোবাসেন, তোমাকে যত্ন করেন, তোমার প্রতিটি পদক্ষেপ তিনি নির্দেশিত করেন। সাহস রাখো, বিশ্বাস রাখো এবং এগিয়ে চলো। তোমার ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তোলো, কারণ তোমার ভবিষ্যৎ তার হাতে সুরক্ষিত, তার পরিকল্পনায় সুরক্ষিত। জিরমিয় উনত্রিশ অধ্যায় তার এগারো পদ বলে, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমিই জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। প্রিয় বন্ধু, এই কথা মনে রেখো, মনে রেখো, এটিই তোমার বিজয় ঘোষণা, এটিই তোমার আশার শেষ আশ্রয়, এটিই তোমার জীবনের সবচেয়ে বড় সত্য। ওঠো, দাঁড়াও এবং তোমার বিজয় দাবি করো।
প্রিয় বন্ধু, আজ এই মুহূর্তে তোমার হৃদয়ে এক নতুন আশা রোপণ করো, এক অদম্য বিশ্বাসকে পুনরুজ্জীবিত করো। মনে রেখো, ঈশ্বর তোমার পাশে আছেন, তিনি তোমাকে ভালোবাসেন। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা তোমাকে তার আরও কাছাকাছি নিয়ে যাবে। তোমার বিশ্বাসকে আঁকড়ে ধরো, তোমার হৃদয়কে তার প্রতি উন্মুক্ত করো। তুমি দেখবে কিভাবে তিনি তোমার জীবনকে মহিমান্বিত করেন, কিভাবে তিনি তোমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যান। তার প্রেম, তার করুণা তোমাকে ঘিরে আছে। ঈশ্বর তোমার সহায় হন। তার অনন্ত আশীর্বাদ তোমার জীবনের প্রতিটি ধাপে বর্ষিত হোক। আমেন।